প্রত্যেকটা ছেলের কাছে আমি একটা অনুরোধ করে বলবো, যদি এমন কোনো মেয়ে তোমার জীবনে থেকে থাকে যে তোমাকে পাগলের মতো ভালোবাসে, তবে সেই মেয়েটাকে অবহেলা করো না, তাকে দাম দেখিও না। তুমি তাকে তার মতো করে ভালোবেসে দেখবে, সে তোমাকে রাজা বানিয়ে রাখবে। বারবার তোমার চোখের পানি মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা উত্তম, যে তোমাকে এতবার কাঁদায়। ঘরের লোক শত্রু হলে আপনি জীবনে কখনোই শান্তিতে বাঁচতে পারবেন না। কম আলাপ থাকলেই বোধহয় সম্পর্কগুলো আদতে সুন্দর। কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকে আপন করে নেই। গিরগিটি রং বদলায় বাঁচার জন্য, কিন্তু মানুষ রং বদলায় নিজের স্বার্থের জন্য। যেই বাড়িতে জন্ম সেই বাড়িতেই একসময় অতিথি, এটাই মেয়েদের জীবন। যার যোগ্য যত কম তার অহংকার তত বেশি। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট কখনোই হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। মায়া বাড়িয়ে যখন কোনো লাভ হয় না, তখন মায়া ত্যাগ করাই উত্তম। বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তদের স্বপ্ন বেশি, গরিবের কষ্ট বেশি। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শুধরাতে। আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাটাই ভালো। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় সে পরী। আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। যদি কখনো মনে অহংকার আসা শুরু করে তাহলে একবার কবর থেকে ঘুরে আসুন, ওখানে আপনার চেয়েও জ্ঞানী, সুন্দর ও ধনী মানুষ মাটির নিচে মিশে আছে। লোকে আমায় জিজ্ঞেস করে, তুমি এত সুখী থাকো কেমন করে? উত্তর তাদেরকে বলি, আমি লোকের খুশিতে জ্বলি না, আর নিজের দুঃখের কথা কাউকে বলি না। মাঝে মাঝে মনে হয় এমন কোথাও চলে যাই যেখানে গেলে আমাকে আর কখনো খুঁজে পাবে না। জীবন আমাদের খুশি থাকার জন্য কিছু লিমিটেড সময় দেয়, সেটার নাম শৈশব। সুখী মানুষ কখনো দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখুন এবং তার থেকে দূরে থাকুন, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। পৃথিবীতে স্বার্থ ছাড়া কোনো কিছুই নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থই মানুষ চাঁদকে এত ভালোবাসে। একটা কথা খুব ভালোভাবে বুঝে গেছি, মা বাবার চেয়ে আপনেই পৃথিবীতে আর কেউ নেই। এই তিনটি জায়গায় কখনো নরম হতে নেই। নাম্বার এক, সত্যি কথা বলতে। নাম্বার দুই, পিতামাতাকে কেউ অপমান করলে। নাম্বার তিন, নিজের স্ত্রীর ব্যাপারে। বদলে যাইনি, আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখছি। পারলে কাউকে ঠকানোর অভ্যাস বাদ দিও, কারণ একজন ঠকতে ঠকতে শিখে যায়, আরেকজন ঠকাতে ঠকাতে ফেসে যায়।
সে মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না যে মা তোমার কথা বলতে শিখিয়েছেন। আমি বিক্রি হব সেখানে যেখানে মূল্য হবে ভালোবাসা, শর্ত হবে বিশ্বাস, বিনিময় হবে হৃদয়ের। কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ, তাই যোগাযোগ রাখে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে একটা সম্পর্ক সারা জীবন টিকে থাকে।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি Subscribe করবেন এবং একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।